আমি একজন পাঁচ ওয়াক্ত সালাতের ইমাম, আমাকে বাধ্যগত অবস্থায় ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করতে হয়, এই মত অবস্থায় আমার করণীয় কি?
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে আল খালফুল আফালুল ইবাদ, পৃষ্ঠা নম্বর 72-এ তিনি বলেছেন, কোন বিদাতিকে যে বিদাত করতে আপনাকে বাধ্য করে তাকে সালাম কালামও করা যাবে না, আর সে মজলিসে বসা যাবে না যে মজলিসে বিদাত প্রচার করা হয়। কথা বুঝতে পারছেন? তাই বিদাতের থেকে দূরে থাকতে হবে, বিদাতির কাছ থেকে দূরে থাকতে হবে। ইমাম বুখারী, ইমাম আহমদ বিন হাম্বাল তার সন্তান একটা বই আছে কিতাবুস সুন্নাহ, তিনি এই কথা বলেছে বিদাতির কাছ থেকে দূরে থাকতে হবে। সালাফরা বিদাতিদের মজলিসে বসতেন না, উঠে চলে আসতেন। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। অনেকে বলেন ডক্টর জাকির নায়েক নাকি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম, এটা কি সত্য?
অনেকে বলেন ডক্টর জাকির নায়েক পৃথিবীর সবচেয়ে বড় আলেম, এটা কি সত্য? না, এটা সত্য নয়। এটা হচ্ছে আলেম, এটা একটা আলাদা, দায়ী এটা একটা আলাদা, বক্তা এটা একটা আলাদা। বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা গিয়াসউদ্দিন তাহেরি, ও বক্তা, ও আলেম না। কথা বুঝলেন না ভাই? আলেম আলাদা, বক্তা আলাদা। গোটা বিশ্ব জগতের সবচেয়ে বড় দায়ী যদি কেউ হয়ে থাকে অমুসলিমদের কাছে ধর্ম প্রচারের জন্য, সেটা হচ্ছে ডক্টর জাকির নায়েক। এইদিকে ঠিক আছে, তবে আলেম হলে আলেম অনেক আছে, শেখ সালেহ আল মুনাজ্জিদ আছে, আব্দুর রাজ্জাক বিন আফিফ রাহিমাহুল্লাহ আছে, আরো বহুত আলেম আছে। বিগত দিনে বিন বাজ রাহিমাহুল্লাহ ছিল, ওসাইমিন ছিল, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ ছিল। কথা কি বুঝতে পারছেন? তো আলেম এক জিনিস, দায়ী আর এক জিনিস, আর বক্তা আলাদা জিনিস। বক্তা যে শ্রোতাকে ধরে রাখতে পারে, মিথ্যা গল্প দিয়ে হাসিয়ে কাঁদিয়ে যা ইচ্ছা, এগুলো হচ্ছে বক্তা। শুক্রিয়া।
কফিলউদ্দিন সালেহী বলেছেন আহলে হাদিসের পেছনে নামাজ পড়া যাবে না, আপনার মতামত জানতে চাই।
কফিলউদ্দিন সালেহী সাহেব বলেছেন আহলে হাদিসদের পেছনে সালাত আদায় করা যাবে না, আপনার মতামত কি? প্রথম কথা ভাই, উনি বলেছেন উনার মত। সহিহ বুখারী হাদিস নাম্বার 138, আল্লাহ নবী বলেছেন যারা আমাদের কিবলাকে কিবলা মনে করে এবং আমাদের জবাই খায়, কথা কি বুঝতে পারছেন? আমাদের জবাই খায় তারা হচ্ছে মুসলিম। এখন কফিলউদ্দিন সালেহীকে জিজ্ঞাসা করেন যে আহলেদের যে কিবলা কিবলা মনে করে, আপনি কি সেই কিবলাকে কিবলা মনে করেন? আহলেদের জবাই করা কোনো প্রাণী মাংসকে আপনি খান? যদি খেয়ে থাকেন তাহলে আমাদের পেছনে আপনাকে নামাজ পড়তে হবে। কথা কি বুঝতে পারছেন? এটা আল্লাহ নবীর ফতোয়া। 2 নম্বর, ব্যক্তিগত মানুষ রায় পোষণ করতে পারে। আমাদের ফতোয়া হচ্ছে এটা বিদাতি এবং ফিতনাবাজ ইমামের পেছনে সালাত বৈধ ততক্ষণ যতক্ষণ নেককার পরেশগার ইমাম না পাচ্ছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 494 অধীনে ইমাম বুখারী এটা তালিকা তার হাদিস নিয়ে এসেছে। হাসান বসরি বিখ্যাত তাবেঈ 110 হিজরিতে ওফাত, তার ফতোয়া নিয়ে এসেছেন যে বিদাতি ব্যক্তি যদি আকীদাতান বিদাতি অথবা আমলগত বিদাতি হয় তার পেছনে সালাত বৈধ, যতক্ষণ না ওই বিদাতি ব্যক্তি মুকাফফারা পর্যন্ত পৌঁছাচ্ছে, মানে এমন বিদাত করেছে যার কারণে কাফের হয়ে যাচ্ছে। মানে একজন ব্যক্তিকে যতক্ষণ না তাকফির করতে পারছেন ততক্ষণ তার পেছনে সালাত বৈধ। কথা কি বুঝতে পারছেন? আলী বিন আবি তালেব খারেজিদের পেছনে সালাত আদায় করেছেন, ইবনে আব্বাসও পড়েছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা আব্দুর রাজ্জাকে একাধিক দলিল মজুদ আছে। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান।
বারাকাল্লাহু ফিক। জৈনপুরী পীর বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাফের,
কারণ
আব্দুর রাজ্জাক বলেছেন পিতামাতা জাহান্নামী। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই।
কোন এক বক্তা বলেছেন যে আল্লাহ নবীর পিতামাতা মানে আল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি কাফের হয়ে গেছেন, কারণ নবীর পিতামাতাকে তিনি জাহান্নামী বলেছেন, এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাফের হয়ে গেছে। এই কথার জন্য যদি কাফের হয়ে যায়, যতটুকু মানে আপনার বাংলাদেশের বড় বক্তা কাফের ইন্ডাস্ট্রি কোম্পানির মালিক এনায়েতুল্লাহ আব্বাসী তিনি এই ফতোয়া দিয়েছেন।
ঠিক।
যে চশমা পরে সবাইকে কাফের দেখে, আর কিছু নাই। এখন কাফের ফতোয়া কমিয়ে দিয়েছে, এখন বউ তালাক চলছে, অটো তালাক, মানে কাফের দিয়ে সব শেষ হয়ে গেছে। কাফের এখন বাংলাদেশে সবাই কাফের হয়ে গেছে, এখন কি করবে? সবাই তো কাফের, কাকে কাফের ডবল কাফের বলবে? এখন যে বউ তালাক। এই কথা যদি বলা হয় তাহলে ইমাম নববী রহিমাহুল্লাহকেও কাফের বলতে হবে, কারণ ইমাম নববী এই ব্যাপারে শাদ্দিদ, কঠোর ছিলেন। সে মুসলিম কিতাবুল ইমান বাব শাফাতুন নবী হাদিস না 398, আল্লাহ নবীকে ওই সাহাবী যখন জিজ্ঞেস করছে আল্লাহ নবী আমার পিতা কোথায়, আল্লাহ নবী বলছেন তোমার পিতা জাহান্নামে। এই হাদিস আল্লাহ নবী বলেছেন তোমার পিতা যেখানেও আমার পিতাও সেখানে। এই হাদিসের আলোকে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ, মা আমেনা, তারা নিশ্চিত জাহান্নাম। এটা বলেছে কে? কথা বলেন, ইমাম নববী। এখন আব্দুর রাজ্জাক যদি এই ফতোয়ার কারণে জাহান্নামী হয়ে যায়, ইমাম নববীকেও জাহান্নামে পাঠাতে হবে। তবে এই মাসালা নিয়ে ইখতিলাফ আছে। কি আছে কথা বলেন? চারটে মত পাওয়া যায় যে আল্লাহ নবীর পিতামাতা জান্নাতি না জাহান্নামী। চারটে মত আছে সালাফ থেকে। কয়টা? চারটে। একটা দল বলেছে জাহান্নামী, একজন বলেছে জান্নাতি, একজন বলেছেন যে এই বিষয়ে সুকুত এখতিয়ার করো, মানে চুপ থাকো, এটা গুরুত্বপূর্ণ কোনো আকীদা বিষয় নয়। আর একটা দল বলছে যে এই বিষয়ে বেশি কথা বলা উচিত নয়। টোটালে চারটা দল। কয়টা? একটা দল বলছে আল্লাহ নবী জাহান্নামী, যেমন ইমাম নববী রাহিমাহুল্লাহ সহ সালাফদের আর শাফি মাযহাবের সবচেয়ে এই মাসলাটাকে বেশি গুরুত্ব দিয়েছে। সেই মুসলিমের ওই হাদিসের শরহ করতে গিয়ে ইমাম নববী এই ফতোয়াটা তিনি দিয়েছেন। দুই, খাতিব বাগদাদি এবং জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তাদের দুজনের মত আল্লাহ নবীর পিতামাতা তারা মুমিন ছিলেন। কি ছিলেন কথা বলেন?
মুমিন ছিলেন। এই জন্য একটা দলিল তারা পেশ করেছে, খাতিব বাগদাদি তারিখে বাগদাদে আছে এবং তারিখে দামেস্কের মধ্যে আছে যে আল্লাহ নবীর পিতামাতার মৃত্যুর পরে আল্লাহ নবী একদিন স্বপ্নে দেখেন এবং কবরস্থানে চলে যান। যাওয়ার পরে তিনি অলৌকিকভাবে তার পিতামাতাকে কবর থেকে তুলে ফেলেন, দিয়ে কালিমা পড়ান, কালিমা পড়িয়ে মুসলমান করিয়ে আবার কবরে শুয়ে দেন। কথা কি বুঝতে পারছেন? এ একটা রিওয়ায়াত নিয়ে এসেছে। তবে এই হাদিসের ব্যাপারে ইমাম জাউজি সহ মোল্লা আলী কারি হানাফি সহ সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে এই হাদিস মওজু জাল। কথা কি বুঝতে পারলেন ভাইজান? তবে এই মত ইমাম সুয়ুতি পালন করতেন যে আল্লাহ নবী একটা মুজিজা ছিল, পিতা মাতাকে কবরে তুলে ফেলেছিল, কালিমা পড়িয়ে আবার শুয়ে দিয়েছে। এটা কোরআনের আয়াতের খিলাফ, কারণ আল্লাহ একবার কাউকে যদি মৃত্যু দিয়ে দেয় তাকে আবার এই দুনিয়ায় ফিরে আসতে দেবেন না। সূরা মুমিনুন খোলেন, আয়াত নম্বর 100 থেকে 104 পর্যন্ত আছে এই ঘটনা। 3 নম্বর দল যারা বলছে আল্লাহ নবীর পিতা মাতা তারা ফাতরাতের সময় এসেছিলেন, মানে নবীবিহীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এই জন্য তারা জান্নাতিও বলা যাবে না, জাহান্নামীও বলা যাবে না। কথা কি বুঝতে পারলেন? কারণ আল্লাহ নবীর পিতামাতা যখন দুনিয়াতে এসেছিলেন সেই সময় নবী ছিল না কোনো, কথা বুঝতে পারলেন? নবী ছিল না, এই জন্য নবীবিহীন অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাই তাদেরকে জান্নাতিও বলা যাবে না, জাহান্নামীও বলা যাবে না। এই দল পোষণ করে একটা দল বলছে জান্নাতিও নয় জাহান্নামীও বলা যাবে না। তবে এই দলটা সঠিক নয়, কেন আল্লাহ নবীর জন্মের সময়তেও কুরাইশ বংশের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দিন মজুদ ছিল। তার জ্বলন্ত প্রমাণ ওয়ারাকা বিন নাফল রাহিমাহুল্লাহ, বা আছে না কথা বলেন, ওয়ারাকা বিন নাফল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই, যখন আল্লাহ রাসূলের কাছে ওহী চলে আসে, সহিহ বুখারী কিতাবুল ওহী হাদিস নাম্বার 7, আল্লাহ নবী ভয় ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে গেলেন ওয়ারাকা বিন নাফলের কাছে। ওয়ারাকা বিন নাফল তিনি তৌহিদপন্থী ছিলেন, একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি ইনজিলকে আরবি ভাষায় অনুবাদ করতেন, একত্ববাদের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। এবং আবু সুফিয়ান যখন রাজা হেরাক্লিয়াসের কাছে গিয়েছিলেন তখন প্রশ্ন উত্তরের মধ্যে থেকে জানা যায় সেই সময় নবী ইব্রাহিমের দিন আরবের মধ্যে ছিল, বিশুদ্ধভাবে ছিল, সবাই মুশরিক ছিল এমনটা নয়। কথা কি বুঝতে পারছেন? তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূলের পিতামাতা জামানাতেও নবী ইব্রাহিমের দিন, নবী ঈসা আলাইহিস সালামের অবিকৃত দিন মজুদ ছিল। তারপরেও আল্লাহ রাসূলের পিতামাতা থেকে এই ঘটনা ঐতিহাসিকভাবে প্রমাণিত, তার পিতা আব্দুল্লাহ তিনি মূর্তি পূজা করেছেন, পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায়। এই জন্য তাকে আর ফাতরাতের মধ্যে ধরা যায় না। তাই ওই হাদিস আল্লাহ নবী যেটা বলেছেন আমার পিতা জাহান্নামী তোমার পিতা জাহান্নামী, এই হাদিসের সহি। এখানে আবাকা এই শব্দের অর্থ কিছু কিছু মানুষ করেছে এই আবাকা শব্দের অর্থ পিতা নয় বরং চাচা, যে চাচা হয়, কিন্তু এই অর্থ কেউ নেয়নি, চাচা অর্থ কেউ নেয়নি। কথা বুঝতে পারছেন? তো এই বিষয়ে আলোচনা করতে গেলে একটা আলাদা ভিডিও হয়ে যাবে 20-30 মিনিটের, এটা অনেক গভীর এবং তাহাকে কি আলোচনা। কেউ কেউ সূরা শুআরা শুয়ারা আয়াত নাম্বার 219-এর একটা আয়াত পেশ করেছেন যে আল্লাহ বলছেন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্ম দিয়েছেন ওই বংশ থেকে যাদের মধ্যে কেউ মুশরিক ছিল না। এই দলিল পেশ করে অনেকে বলছে দেখো আল্লাহ নবীর বংশে কেউ মুশরিক ছিল না, নবী আদম থেকে আল্লাহ রসুলের বংশ তালিকা দেখো একজনকে মুশরিক পাবে না, তার জন্য আল্লাহ নবীর পিতা মাতাকে জাহান্নামী বলা যাবে না, কারণ তার পিতা মাতা জান্নাতি, কেন মুশরিক ছিল না? এই তথ্যটা সঠিক নয়। কেন আল্লাহ নবীর বংশ তালিকা নবী ইব্রাহিম আসে না? আসে না? কথা বলেন, আসে না ভাই? নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের বাপকে জান্নাতি না জাহান্নামী? তা আপনি বললেন যে আদম থেকে ইব্রাহিম পর্যন্ত নবী পর্যন্ত আমাদের কেউ নাকি মুশরিক ছিল না পিতামাতার মধ্যে। সহিহ বুখারী খুলেন 1360 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন আজ জাহান্নামে যাবে ইব্রাহিমের বাপ। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।
রোদের দেখে গুরুত্বপূর্ণ দেন শুধু
জি
জাযাকাল্লাহ খাইরান। বর্তমানে সারা দেশে বিএনপি
বর্তমান সরকার রাষ্ট্রের
বগুড়া জমিয়তের এক বক্তা বলেছেন, যারা ফরজ সালাতের পর দোয়া করে না তারা ইহুদি টাকা খায়, তাদের মসজিদে মিম্বারে উঠতে দিবেন না, তাদের পিছনে নামাজ পড়বেন না।
এটা দেন, দরকার আছে।
ভাইজান বলেছেন যারা ফরজ নামাজের পরে মুনাজাত করে না তারা ইহুদিদের টাকা খান, তাদেরকে মিম্বারে উঠতে দিবেন না।
জি
কেন ভাই? ইহুদিদের সঙ্গে মুনাজাতের সম্পর্ক কি? কথা বলেন। আমরা যদি ফরজ নামাজের পরে মুনাজাত করি, মানে যারা করি না ইহুদিরা টাকা কেন দেবেন? কোন একটা কারণ তো থাকতে হবে নাকি? কোন একটা কারণ তো থাকার দরকার আছে। মানে এতটাই অন্ধ হয়ে গেছে মানুষ যে আমরা ইবাদত মোনাজাত করব না তো ফরজ নামাজের পরে করলাম না, দোয়া জিকির আজকার তো করছি, করছি না ভাই? মানে মানুষ যখন বেদাতি হয়ে যায় তার মাথার মধ্যে ঘিলুটা আল্লাহ এমনি তুলে নেয়।
ঠিক।
মানে এমন এমন কথা বলে যে বেদাতিরা যে যে অভিযোগ করে ওই অভিযোগ আমাদের আহলেদের মধ্যে থেকে করছে। আরে এই কথাগুলো ঘোষণা করে তো পাক্কা টাটকা বেদাতি কবর পূজারীরা। আপনার মুখ দিয়ে কথা বের হয় কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন। দুই, ফরজ নামাজের পরে মুনাজাত করা যদি কোরআন সুন্নাহ হাদিস দিয়ে প্রমাণিত হয়ে যায়, প্রমাণ থাকে, আহলে হাদিসরাই প্রথম করবে,
ঠিক।
আমরাই প্রথম করব। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া আল মুতাফা 755 হিজরি, 48 হিজরি, সরি 728 হিজরি, তার মাজমু আল ফাতোয়া 22 খণ্ডের 519 পৃষ্ঠায় তিনি এটাকে সেই কালে বিদাত বলে গেছেন। তার ছাত্র ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজাই রাহিমাহুল্লাহ জাদুল মাআদ 250 পৃষ্ঠায় কিতাব সালাতের শেষে তিনি সেই সময় এটাকে বিদাত বলে গেছেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিফাতুস সালাতুন নবী 223 নম্বর পৃষ্ঠায় তিনি সেই সময়তে বিদাত বলেছেন। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ ফতোয়া আরকানুল ইসলাম এবং ফতোয়া নূর একাধিক জায়গাতে তিনি এটা বিভিন্ন ফতোয়াতে তিনি বিদাত বলেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনিও এটাকে বিদাত বলে গেছেন। কে সুন্নাত বলেছে আমরা তো বুঝতে পারলাম না। সর্বশেষ হানাফি দেওবন্দি বেরলভি তারা বলছে বিদাত।
কিছুদিন আগে, এই যে কিছুক্ষণ আগে নাম নিলেন বেদাতীদের বক্তা, কি যেন নাম, কফিলউদ্দিন সালেহির একজন ছাত্র আছে, ওর নাম কি সালেহি, ওরও ভিডিও আছে, ও বলছে ফরজ নামাজের পরে কোনো মুনাজাতের কোনো দলিল নাই। বিদাতিরা বলতে বাধ্য হচ্ছে আপনি কে? আবুল আলা মওদুদী রাসেলের মাসালের দ্বিতীয় খণ্ডে তিনিও বলেছেন ফরজ নামাজের পরে মুনাজাতের কোনো সহিহ সরি কোনো দলিল পাওয়া যায় না। আপনাদের বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসাতে এখনো মুনাজাত হয় না, ফাইজুল কালামের মধ্যে লিখে গেছেন এর দলিল নাই। আশ্চর্য, আপনি বলে দিচ্ছেন ইহুদিদের টাকা খাই, বেটা কোন ইহুদির টাকা খায়? সে বুখারী 6040 আল্লাহ নবী বলছে তুমি যদি কাউকে কাফের বলো, সে যদি কাফের না হয় তাহলে তুমি নিজে কাফের হয়ে যাবে। বেটা তুমি তাহলে ইহুদির টাকা খাচ্ছ, তোমাকে বলতে হবে। তুমি এই বিদাত ঢুকে তুমি আবার আমাদেরকে ইহুদি বলছো? নিজে বিদাত করছে, নিজে বিদাত করছে। বিদাত করা ইহুদি খ্রিস্টানদের সিফাত। বিদাত ধর্মের মধ্যে বিদাতকে আবিষ্কার করা ইহুদি এবং খ্রিস্টানদের সিফাত। আর আপনি আমাদেরকে বিদাতি বলে ইহুদি খ্রিস্টানের দালাল বলে দিলেন। আশ্চর্য, এটাকে বলা হয় চোরের মার বড় গলা।
জাযাকাল্লাহ খাইরান। ওযু অবস্থায় পোশাক পরিবর্তন করলে কি ওযু নষ্ট হবে?
অজু করেছেন, তারপরে পোশাক পরিবর্তন করবেন, গোটা ন্যাংটা হয়ে যান না। যদি অজু ভঙ্গের কারণ কোনো কিছু না ঘটে, সরাসরি লিঙ্গে হাত না চলে যায়, যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আপনার অজু ঠিকই আছে। সুনান তিরমিজি কিতাবুত তাহারাত হাদিস নম্বর 82 এবং 83। শুকরিয়া।
সমাজে এবং রাষ্ট্রে কিভাবে কোরআনের আইন বাস্তবায়ন সম্ভব?
সমাজে এবং রাষ্ট্রে কিভাবে কোরআনের আইন বাস্তবায়ন হবে, আগে আপনি নিজের পাসপোর্ট শরীরে ইসলামটাকে কায়েম করেন। রাষ্ট্রে যে আছে রাষ্ট্রের দায়িত্ব পালন করবে। আপনি আপনার পরিবারের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। কু আনফুসাকুম আহলিকুম নারা, প্রথমে নিজে বাঁচো, পরিবার বর্গকে বাঁচাও। রাষ্ট্রে যে আছে সে যদি রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম না করে গুনাহগার সে হবে। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 15, আল্লাহ একের পাপের বোঝা আর একজন উপরে বাড়তাবে না। কথা কি বুঝতে পারছেন? একজন নবীর নামে কটূক্তি করেছে, আপনার ক্ষমতা নাই, আপনি মনে মনে অভিশাপ দেন, লানত করেন। ক্ষমতা যিনি আছেন তিনি যদি তাকে ফাঁসি না দেন, হত্যা না দেন, আল্লাহকে বুঝিয়ে দেবে তিনি। কথা মনে বুঝতে পারছেন না? আল্লাহ যাকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব ভারের জবাব আপনাকে দিবেন। সূরা বাকারা আয়াত নম্বর 286, আল্লাহ কারো উপরে অতিরিক্ত বোঝা চাপান নাই, আমাকে রাষ্ট্রীয় দায়িত্ব দেন নাই, আমি এর জিম্মেদারি নয়। কথা কি বুঝতে পারলেন? আমার পরিবারের দায়িত্ব আমার। পাশের ছেলে যদি চুরি করে, আমি জাস্ট একবার বলবো যে চুরি করো না, চুরি করো না। এখন দেখছি যদি বলতে যাচ্ছি তার বাপ আমাকে থাপ্পড় মারছে, আমি বলবো না। কথা কি বুঝতে পারলেন না ভাই? এই জন্য আল্লাহ নবী বলেছেন সুনান আবু দাউদ কিতাব জিহাদ হাদিস নম্বর 4365, যে জালেম শাসকের বিরুদ্ধে কথা বলা জিহাদ, মানে আপনি প্রতিবাদ করেন। শুক্রিয়া।
জাযাকাল্লাহ খাইরান। যারা যারা বই কিনতে ইচ্ছুক তারা স্টেজের বাম পাশ থেকে বই সংগ্রহ করতে পারে।
সিজদায় যাওয়ার সময় হাত আগে না হাঁটু আগে? আবার ইমাম তো আগে হাঁটু দেয়।
সুনান আবু দাউদ হাদিস নাম্বার 912।
আপনার
আমার একটা বই আছে, হ্যাঁ, আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান। এই বইটার মধ্যে হানাফি ভাইদের সঙ্গে আহলে হাদিসের 35টা নামাজের তরিকা নিয়ে মতপার্থক্য আছে, সবগুলো জব ওখানে পেয়ে যাবেন। সুনান আবু দাউদের 912 নম্বর হাদিস যেটা এসেছে ওয়াইল বিন হুজর থেকে, যে আল্লাহ রাসূল প্রথমে হাত রাখতেন তারপরে হাঁটু, প্রথমে কি হাত তারপরে হাঁটু। আর আবু হুরায়রা থেকে পরের যে হাদিস এসেছে প্রথমে হাঁটু তারপরে হাত, হাঁটু রাখার যে হাদিস আছে এই হাদিসে একজন রাবি আছে শারিক আল কাজী, তিনি মুদাল্লিস তাদলিসকারী, এই জন্য হাদিসের সনদ যায়ীফ, আমলযোগ্য নয়। আগে আপনাকে হাত রাখতে হবে, এটা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। ডিটেল জানার জন্য আমার বইটা থেকে মাসালার ডিটেল তাহকিক আছে, দেখতে পারবেন।
জুমা মসজিদ এবং পাঞ্জেগানা মসজিদের ফরজ নামাজ পড়ার কোনো আলাদা আলাদা ফজিলত আছে কিনা?
জুমা মসজিদ আর
পাঞ্জেগানা মসজিদ যেখানে পাঁচ ওয়াক্ত সালাত হয় আর জুমা ছাড়া যে সালাত হয়, ওইখানে আলাদা আলাদা ফজিলত আছে কিনা সালাত আদায় করার দুই মসজিদের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ কি জুমা যে মসজিদে কায়েম আছে, এবং এটা আল্লাহ নবীর সুন্নাহ যে কয়েকটা ওয়াক্তে মসজিদ মিলে একটা জুমা ওয়াক্ত করা ভালো। জুমা যত বেশি মানুষ সমাগম করতে পারবেন, এটা ইসলাম একটা শিয়ার। কেন জুমা একটা ঈদের দিন, কি কথা বলেন, জুমা একটা ছোট ঈদের দিন, এই জন্য একটা বড় জায়গাতে জুমা যত হবে ততই ভালো।
ঈদের দিন।
তারপরে কেউ যদি প্রয়োজনে দ্বিতীয় জায়গাতে জামাত করে, জুমা কায়েম করে, আপত্তি কিছু নেই। শুক্রিয়া।
যে ব্যক্তি সালাত আদায় করে না সেই ব্যক্তি কি কাফের হবে? আর যদি কাফের হয় তাহলে তাকে হত্যা জায়েজ হবে কিনা?
যে ব্যক্তি সালাত আদায় করে না সে কি কাফের হবে? সে মুসলিম হাদিস নাম্বার 153, আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করবে সে কাফের। শেখ সালেহ আল উসাইমিন তার তারকুস সালাহ পৃষ্ঠা নাম্বার 19-এ ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তার একটা উক্তি নকল করেছেন। ইমাম আহমদের মত হচ্ছে এটা, একজন ব্যক্তিকে বলবেন ভাইজান সালাত আদায় করুন, চলেন, নামাজের টাইম হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজে চলেন। উনি যদি বলেন আমি যাব না, এই কথা যদি বলে প্রথম গেল। আসরের নামাজে গিয়ে আবার বলেন ভাই নামাজ পড়তে চলেন, গেল না। এবার 5 ওয়াক্তকে তাকে দাওয়াত দেবেন, যদি না যায় রাষ্ট্রীয়ভাবে ওই ব্যক্তিকে হত্যা করতে হবে। কি কথা বলেন? ওকে হয় তওবার সুযোগ দিবেন প্রথমে, তারপরে যদি নামাজ পড়বো না, রাষ্ট্রীয়ভাবে হত্যা করবে, দেশের রাজা আপনি নয়। কথা বুঝতে পারলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফাতোয়া হচ্ছে এটা, কোনো ব্যক্তিকে সালাতের দাওয়াত দিয়েছেন, সে বলছে ভাই আমি জানি সালাত ফরজ, তবে ভাই যাচ্ছি যাব, মানে ফাঁকি দেয়, ওজোর পেশ করে, ভাই যাচ্ছি যাব, কিন্তু আসে না। ইমাম আবু হানিফা বলেছে ওকে একদম বন্ধ করতে হবে, জেলখানায় আবদ্ধ রেখে দিতে হবে ইসলামী রাষ্ট্র হলে।
যতক্ষণ না সে তওবা করে সালাত আদায় না করছে ততক্ষণ পর্যন্ত সে জেলখানাতেই থাকবে। কথা বুঝতে পারলেন? আর যে ব্যক্তি নামাজের ফরজিয়াতকে স্বীকার করে নেয় সে আকীদাতান কাফের নয়, আমলগতভাবে কাফের। কথা বুঝতে পারছেন? তবে আকীদাতান ভাবে সে যদি জান্নাত জাহান্নাম নবীকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সালাতকে স্বীকার করে, বলে ভাই জানি সালাত ফরজ, কিন্তু ভাই হয় না, সময় হয় না, ওজর পেশ করছে, মানে সালাতকে বিশ্বাস করে। আর যে সালাতকে অস্বীকার করে দিয়েছে, নামাজ পড়ে কে বলে করলো পড়বো না নামাজ, কি হয়েছে, কাজ নাই, মৌলবি এসে নামাজ পড় নামাজ পড়, এই যে কটূক্তি করে, এই আকীদাতান কাফের। কথা কি বুঝতে পারলেন? দুজনের দুই রকমের পার্থক্য আছে। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। অনেকে সালাফিদের দেহবাদী বলে গালি দেয় তাদের আকীদার জন্য, তাহলে সালাফিরা কি দেহবাদী?
সালাফিরা কি দেহবাদী?
ভাই এটা তো অভিযোগ, অনেকে তো অনেক কথাই বলতে পারে, আপনাকে তো আমি ইহুদি বলতে পারি, আপনি ইহুদি হয়ে যাবেন। সালাফিরা দেহবাদী নয়। সালাফিরা কখনো বলে না যে আল্লাহর হাত মানুষের মতো, কখনো বলে না সালাফিরা আল্লাহর হাত ছাগলের মতো, এই কথা কখনো বলে না। সালাফিদের একটাই কথা, আল্লাহর হাত আছে, আল্লাহর চোখ আছে, যেটা কোরআন মাজিদ আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন সূরা সুয়াদ 70 থেকে 75 পড়েন, আল্লাহ আদমকে দুই হাত দিয়ে তৈরি করেছেন, দুই হাতের কথা আছে। সূরা জুমার 67 নম্বর আয়াত, আল্লাহ কিয়ামতের দিনে ডান হাত দিয়ে এই পৃথিবীকে ধরে রাখবেন, হাতের কথা আছে। সেই মুসলিমে আল্লাহ নবী বলেছেন জাহান্নাম আল্লাহ ডান পাকে পুড়ে দিবেন, আল্লাহ পায়ের কথা আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ চেহারা সুরতের কথা আছে। কিন্তু কেমন যখন বলা হয় তখন বলে সূরা শুরা আয়াত নাম্বার 11, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্যের সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নেই, তার সুরাত কেমন আমরা বলতে পারবো না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সাদৃশ্য কোনো কিছুই নেই। সূরা ইখলাস আয়াত নাম্বার 4, ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, আল্লাহর উপমা আল্লাহর মিসালে কিছুই নেই। সূরা নাহল আয়াত নাম্বার 74। তাহলে আমাকে দেহবাদী কিভাবে বলবেন? আপনি তো সনাতনবাদী বলতে হয় আপনাকে। হিন্দুদের যে আকীদা আপনি সেটা বিশ্বাস করেন। হিন্দুরা মনে করে ঈশ্বর নির্গুণ, ঈশ্বর নিরাকার, কিন্তু ঈশ্বরের একটা আকার তারা দিয়েছে, কিন্তু তাদের আকীদা ঈশ্বর নিরাকার। কি কথা বলেন? যজুর্বেদ খোলেন অধ্যায় নম্বর 40 শ্লোক নম্বর 8, তারা স্পষ্ট বলছে ঈশ্বর নিরাকার। যিনি ব্রহ্মা তার কখনো মূর্তি তারা তৈরি করতে চেষ্টা করে না। দেবদেবতা লক্ষ্মী কালী সরস্বতী দেবদেবতা, যারা হিন্দু থিওলজি পড়েছেন তারা যিনি ঈশ্বর অগ্নি তার কোনো মূর্তি তারা তৈরি করে না, কেন ঈশ্বর নিরাকার বিশ্বাস করে তারা। তো ঈশ্বরকে নিরাকার বিশ্বাস করা এটা হিন্দুদের আকীদা। কাদের আকীদা? হিন্দুদের আকীদা, এটা ইসলামিক আকীদা নয়। শুকরিয়া।
কেউ যদি মাযহাব না মানে তাহলে আধুনিক বিভিন্ন মাসলা মাসাইলের উত্তরগুলো কোথায় থেকে দেবে?
কেউ যদি মাযহাব না মানে আধুনিক যুগের মাসলা মাসাইল কিভাবে দেবেন? যেমন অনেকে প্রশ্ন করে বিকাশের টাকা লেনদেন করবেন জায়েজ না নাজেজ, হাদিস থেকে দলিল দেন। মাইক্রোফোন ব্যবহার করব কি করব না, জায়েজ না নাজায়েজ, কোরআন থেকে দলিল দেন।
টেস্ট টিউব বেবি টিউবের মাধ্যমে সন্তান নেব কি নেব না, জায়েজ কি না জায়েজ, হাদিস থেকে দলিল দেন। কেন? যেহেতু আমরা আহলে হাদিস, আমরা বাধ্য হাদিস থেকে দলিল দিতে। ইমাম সাহেব একতলায়, মুসল্লি দুই তলায়, নামাজ হবে কি হবে না দুই তলায়, হাদিস থেকে দলিল দেন। মাযহাব যদি না মানি তাহলে এগুলো হাদিস থেকে দলিল কিভাবে দেব? ঠিক এই প্রশ্নটা তাদের জন্যই যারা বলছে আমরা হানাফি মাযহাব মানি, শাফি মানি, হাম্বলি মানি, মালিকি মানি, তোমরা ইমাম আবু হানিফার মুকাল্লিদ যারা হানাফি, এখন তোমাকে আমি বলবো যে বিকাশের টাকা লেনদেন করা যাবে কি যাবে না, ইমাম আবু হানিফার ফতোয়া দিয়ে প্রমাণ করো না বেটা। ইমাম আবু হানিফার যুগে বিকাশ ছিল, কথা বলেন, মাইক্রোফোন ছিল, জাহাজ ছিল, ও যতটা হাদিস থেকে দলিল চাইছে বেটা তুমি ততটাই মাসালায় হানাফি ইমাম আবু হানিফার ফতোয়া দিয়ে প্রমাণ করতে পারবা না। কথা বুঝতে পারলেন না ভাইজান? এখন বলেন ফেসবুকে মেয়েদের সঙ্গে চ্যাটিং করা যাবে কি যাবে না, ইমাম আবু হানিফার ফতোয়া দাও, দিতে পারবা? কথা বলেন, দিতে পারবেন না। ইমাম আবু হানিফার সরাসরি কোনো নাস নাই, কিন্তু আমি হাদিস থেকে দলিল দিতে পারবো, যাবে না, জায়েজ নয়। কেন? সুনান তিরমিজি 1264 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন কোন নারী পুরুষ যখন গোপনে কোনো জায়গায় বসে কথা বলে বা বসে, তৃতীয় আরেকজন থাকে, সে হচ্ছে শয়তান। দেখো এই হাদিস তোমার চ্যাটিং এর সঙ্গে মিলে মিলে গেছে। ইনজেকশন দেওয়া যাবে কি যাবে না রোজা অবস্থায়? আছে না না প্রশ্ন জিজ্ঞেস করে না? আছে, আল্লাহ সিংহা লাগিয়েছেন। কথা বুঝতে পারছেন না? হাদিস থেকে দলিল আছে, সবগুলোরই দলিল দেওয়া যাবে, কিন্তু তোমার যে মাসালা এগুলো দলিল তুমি ইমাম আবু হানিফার কোনো ইজতিহাদ থেকে দিতে পারবে না, বরং ইমাম আবু হানিফার ইজতিহাদের উপরে আবার নতুন করে তুমি ইজতিহাদ করতে হবে। তো তুমিও যে পথে আমি তো সে পথে, তো তোমার ইজতিহাদের উপরে ইজতিহাদ করা, কিয়াসের উপরে কিয়াস করা, এটা বেশি নির্ভরযোগ্য না হাদিস থেকে নতুন করে ইজতিহাদ করা এটা বেশি নির্ভরযোগ্য? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করো।
জাযাকাল্লাহু খাইরান। মসজিদের মাইক দিয়ে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কিনা?
মাইক দিয়ে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কি যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ ভাইলাইট, মানে আপনাদের অনেকে বিবেকে আঘাতও লাগতে পারে। মৃত ব্যক্তির মাইকে প্রচার করা শরীয়ত বা ইসলাম যেটা বলছে প্রচার করা যাবে না, এটা জাহিলি একটা রীতি। তবে খবর দেওয়া যাবে। কি দেওয়া যাবে? খবর। প্রচার এবং খবর এর মধ্যে পার্থক্য আছে। প্রচার মানে একজন বলবে, 1000 মানুষ বা 100 মানুষ শুনবে, এটা হচ্ছে প্রচার। একজনকে দায়িত্ব দেবে, সে বলে বেড়াবে, যেটা জাহিলি যুগে হতো। কোনো মহান ব্যক্তি যদি মৃত্যুবরণ করত, একজনকে ঢাকঢোল দিয়ে দিত, সে রাস্তাতে কোনো জিনিসের উপরে চড়ে চড়ে ঘোড়া বা উটে পড়ে চেপে চেপে ঘোড়া এলাকাতে বলে বেড়াতো, অমকের বাপ এই লোক এই কাজ করেছে, এই করেছে, সে মারা গেছে। কথা কি বুঝতে পারছেন? এটা বলে বেড়াতো, এটা হচ্ছে কি? জি, এটা হচ্ছে প্রচার। এটা কি বলেন তো ভাই? প্রচার। আর খবর কি? আমি একজন আরেকজনকে বললাম, এটা খবর। হাদিসে খবর দেওয়ার কথা জায়েজ আছে। একটা উদাহরণস্বরূপ ওই হাদিস আপনি লক্ষ্য করবেন, যেখানে একজন বয়স্কা নারী, বৃদ্ধা নারী মৃত্যুবরণ করে। সাহাবীরা আল্লাহ নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করছে, মেয়েটা কোথায়, বুড়া ওই মেয়েটা? সাহাবী বলছে, আল্লাহ রসুল উনি তো মৃত্যুবরণ করেছেন, গতকালকে মৃত্যুবরণ করেছেন, আমরা তার জানাজা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী বলছেন, আমাকে জানালি না কেন? তার মানে বোঝা গেল প্রচার করেনি।
যদি প্রচার করতো নবী জানতেন। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী আমাকে জানালে না কেন, মানে খবর দেওনি কেন আমাকে, মানে খবর কেন আমাকে সে পৌঁছায়নি, আমাকে খবর দেওয়ার দরকার ছিল। স্যার বলছে আল্লাহ নবী আমরা ভাবছিলাম গভীর রাত্রি, আমি ভয় পেয়েছিলাম এই জন্য দিইনি। তারপর বোঝা গেল হাদিসে খবর দেওয়া বৈধতা পাওয়া।